ওই এসআইবিএল এ যখন 2012 সালে আমরা ইন করেছি, তখন ম্যানেজার ছিল যে বললাম জসিম সাহেব, তারপর অনেক ম্যানেজার সাহেব আসছে, কালাম সাহেব আসছে, তখন রাজ্জাক সাহেব ছিল, আপনার এখন যে অফিসাররা আছে, এবং এই বিভাগে যে কয়টা এসআইবিএল ব্যাংক আছে তার যে একেবারে পিয়ন থেকে শুরু করে ব্যবস্থাপক পর্যন্ত আমি একটা লোককে এর অসৎ দেখি না। আমি ইনশাআল্লাহ, এটা আমাদেরই গর্ব, আমি এর একটা লোককে আমি কোনো দিন কোনো অসৎ কোনো কাজ বা অসৎ কোনো দাবি বা অসৎ কোনো কাজ, এগুলো আমি এর একটা স্টাফের পক্ষ থেকে পাই না, যার জন্য আমরা আজ পর্যন্ত এই ব্যাংককে আমাদের হিসাব ধরে রেখেছি এবং সুন্দরভাবে লেনদেন করে আসছি। তা ব্যাংকিং ব্যবসা আমরা যেটা বর্তমান পরিস্থিতিতে ইতিমধ্যে সম্মুখীন হয়েছিলাম, ইনশাআল্লাহ আল্লাহর অসীম রহমতে আমি মনে করি যেটা থেকে আমরা মুক্তি পেয়েছি। টাকাটা কিন্তু বিনিয়োগ করছে, এই টাকাটা কিন্তু ব্যাংকের কোনো স্টাফ নেয় নাই। আপনার যত প্রোপাগান্ডা ছড়াইছে বা যেটুকু সমস্যা হয়েছে, আপনারা কোনো মিডিয়া বা কোনো ব্যক্তির কাছে কি শুনছেন যে কোনো ব্যাংকের স্টাফ 2, 4, 10 কোটি টাকা এসআইবিএল নিয়ে গেছে? একটা টাকাও নেয় নাই ওনারা। এমনকি আমি জানি যে ওনাদের বেতনের টাকাও প্রয়োজন হয়েছে অনেক, তবুও ওনারা নেয় না, যে আমাদের আগে ক্রাইসিসটাকে দূর করতে হবে। তা আমরা আপনাদের যারা গ্রাহক আছে তাদের উদ্দেশ্যে বলবো যে ব্যাংকের আমাদের কিন্তু কোটি কোটি টাকা আছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু ব্যাংক তো টাকা যায় না, আরেক জায়গায় ইনভেস্ট করছে, সময় মতো উনি জমা দেবে। আপনিও কিন্তু একটা ইনভেস্ট করছেন বা আমিও ইনভেস্ট করছি 1 বছরের এফডিআর, 6 মাসের এফডিআর বা 3 মাসের এফডিআর এ। এখন আপনি বাইরে বিভিন্ন জায়গায় শুনছেন যে ব্যাংক টাকা দেয় না, ব্যাংক টাকা দিতে পারে কি পারবে না। এখন আমি পামু 6 বছর, হয়তো 1 বছর পর বা 6 মাস পর। এখনই যদি আমি ম্যানেজার সাহেবকে বলি যে আমার এফডিটা ভাঙ্গাই দেন, এই ধরনের যদি একজন, দুইজন, পাঁচজন, এই যখন যদি হাজার গ্রাহক ব্যাংকে প্রেসার দেয়, তখন ব্যাংকের অবস্থাটা নড়বড়ে হয় না? নড়বড়ে হয় এবং ক্রাইসিসে পড়ে।